কিরে অভ্র, বাড়ি যাবি কবে?
না রে ভাই, কুরবানি ঈদেও আমি দেশে যাব না, ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না মানে? তুই না 2 দিন আগে বললি তুই দেশে যাবি, তাইলে এখন আবার ভালো লাগতেছে না কেন?
না রে ভাই, আসলে ঈদের আনন্দ আমাদের মতো প্রবাসীদের জন্য না। আমার এইবারের ঈদেও বাড়ি যাওয়া হবে না।
আরে কি হয়েছে একটু খুলে বল তো।
তাইলে শোন কি হয়েছে।
কিরে, এই ছাপড়ি গাড়ি নিয়ে কই থেকে আসলি?
এই সাপড়ি গাড়ি মানে? এই গাড়ি আমারে বড় ভাই কিনে দিছে।
তোর বড় ভাই থাকে বিদেশে, আর তোরা একটা বাঙালি গাড়ি কিনে দিছে। ওই গাড়ির হেডলাইটটাও ভাঙা। আর দেখ আমার বাপ আমার কি কিনে দিছে, R15 B4। জীবনে চোখে দেখেছিস?
এই বেড়ে, এই এত ফালতু কথা বলিস কেন? আমার ভাইয়ের যেটা সাধ্য আছে ওই গাড়ি আমার কিনে দিছে। আমার বড় ভাই আমাকে দামি গাড়ি কিনে দিতে পারে, ওই সাধ্য আমার বড় ভাইয়ের আছে। আমার বড় ভাই বিদেশ বসে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে।
হ্যাঁ, তোর বড় ভাইয়ের কাছে টাকা থাকলেও কখনো তোকে ভালো গাড়ি কিনে দিবে না, কারণ তোর বড় ভাই তো একদম কিপটা।
এই বেটে, এরকম সামান্য একটা গাড়ি নিয়ে তোরা এত অহংকার দেখাস কে? আমার বড় ভাই যদি চায় এনি টাইম এরকম একটা বাইক কিনে দিতে পারে আমাকে।
এ ফকিন্নির বাচ্চা, সামান্য গাড়ি মানে? এই গাড়ি তুই জীবনে চোখে দেখেছিস? এর দাম 6 লাখ টাকা।
এই বেটা, এই গাড়ির দাম 6 লাখ টাকা তো কি হয়েছে? আমার ভাইরে যদি এখনই আমি বলি, এখনই আমাকে এই গাড়ি কিনে দিবে।
<laughs> ওই ওসমান আলাই কয় কি, বন্ধু তুই আসাইলি রে, দুনিয়া উল্টে যাবে, তারপরও কোনোদিন তুই এরকম গাড়ি কিনতে পারবি না।
ওহ, কিনতে পারবো না তাই না? দাঁড়া তোদের দেখাইতেছি।
কিরে, ছোট ভাইটা এখন আবার কল দিল কেন? হ্যাঁ হ্যালো ভাই বল।
ভাই তুমি কই আছো? তুমি এখনই আমাকে বাইক কেনার জন্য 5 লাখ টাকা পাঠাও।
এখনই বাইক কিনে তুই কি করবি? হ্যাঁ, আমি গত মাসেও না বাড়িতে 1 লাখ টাকা পাঠালাম, এখন তোর বাইক কিনে দিব কিভাবে?
দেখো আমি অত কিছু জানি না, আমার বাইক কেনার জন্য টাকা লাগবে, আর সেটা আজকেই লাগবে।
আরে ভাই একটু বোঝার চেষ্টা কর, আমার কাছে তো টাকা নেই। আমি টাকা থাকলে তো দিয়েই দিতাম তোদেরকে, প্রতি মাসেই তো লক্ষ লক্ষ টাকা দিই আমি।
ভাই দেখো, তুমি কত টাকা দিছো বা না দিছো সেটা আমার দেখার বিষয় না। আচ্ছা তাইলে তুমি বিদেশ গেছো কেন যদি আমাকে টাকাই না দিতে পারো?
আমি বিদেশ আসছি তার মানে প্রতি মাসে তোরে বাইক কিনে দিব, এটা ওইটা কিনে দিব, এই কারণে আমি আসছি তাই না? আমি তো টাকার মেশিন, টাকা ছাড়া তো আমার কোনো মূল্য নেই তাই না?
এই তুমি বিদেশ গেছো কি দিয়া? বাপের টাকা দিয়া, আর বাপের টাকার আমারও অধিকার আছে।
আরে ভাই, সামনে কুরবানির ঈদ, কুরবানির ঈদে আমি বাড়িতে আসবো, তোদের সাথে সবার সাথে একসাথে আমি ঈদ কাটাবো। এই কারণে আমার কাছে 5 লক্ষ টাকা আছে, ওই টাকা আমি দেশে এসে খরচ করব। তোরা যদি দিয়ে দিই তাহলে আমি দেশে আসবো কেমনে?
দেখো ভাই, আমার সাফ সাফ কথা, তুমি যদি আমাকে বাইক কেনার জন্য টাকা না দিতে পারো তাহলে তোমার কোরবানিতে বাসা আসা লাগবে না, তুমি ওই জায়গায় ঈদ করো, তোমার যেন আমি দেশে দেখি না। তুমি যদি আমাকে টাকাই না দিতে পারো তাহলে তুমি দেশে এসে কি করবা? তোমার মতো ভাইয়ের দেশে আসা লাগবে না,
এই টাকা পাঠাই দিলে আমি বাড়িতে আসবো কিভাবে?
আসার দরকার নাই যদি বাইক কেনার টাকা না দিতে পারো, তারপরও আমার বাইক লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি তো টাকা পাঠাই দিচ্ছি, রাখ।
আচ্ছা ঠিক আছে,
কিরে, তোর বিদেশি কামলা ভাই কি বললো?
আরে বেটা টাকা পাঠাইতেছে, কালকেই আমি নতুন বাইক কিনমু। আর তোদের এই বাইক এটা তো পুরান হয়ে গেছে, সাপরি বাইক।
ঠিক আছে কিন তাইলে।
শোন ভাই, আমি কি করি না আমার পরিবারের লোকের জন্য, এত টাকা পয়সা পাঠাই। এই গত মাসেও আমি 1 লক্ষ টাকা পাঠাইছি, তারপর ওদের মন রক্ষা করতে পারি না। আমার কি একটু ঈদের আনন্দ নেই? আমার কি একটু পরিবারের সাথে ঈদ করতে মন চায় না? ওরা শুধু নিজেরটাই দেখে, আমার দিকটা দেখে না। আসলেই ভাই, আমরা প্রবাসীরা হচ্ছে টাকার মেশিন, আমাদেরকে সবাই টাকার মেশিন মনে করে। আমাদের কাছে যদি টাকা না থাকে তাহলে আমাদের কোনো দাম নেই। ছোট ভাই রয়েছে, টাকা পাঠাইছি, এখন ওর কাছে আমি কত ভালো। ওরে যদি টাকা না দিয়ে আমি দেশে যাইতাম, সবার কাছে আমি খারাপ হয়ে যাইতাম, কারণ আমি তাদের মনের ইচ্ছা পূরণ করতে পারি নাই। আর আমরা প্রবাসীরা, আমরা যদি পরিবারের লোকের মনের ইচ্ছা না পূরণ করতে পারি, তাহলে আমাদের মতো প্রবাসীদের আসলে কোনোই দাম নেই। আমরা মনে করি সবাই আমাদেরকে অনেক মূল্য দেয়, কিন্তু সবাই আমাদেরকে মূল্য দেয় না, আমাদের টাকা পয়সাকে মূল্য দেয়। টাকা দিতে পারলে বউয়ের কাছে ভালো স্বামী, টাকা দিতে পারলে মা বাবার কাছে ভালো সন্তান, টাকা দিতে পারলে ছোট ভাইয়ের কাছে ভালো বড় ভাই। শোন ভাই, আমরা আসলেই টাকার মেশিন। আমরা যদি টাকা না দিতে পারি তাহলে সবার কাছেই বোঝা। এই 45 ডিগ্রি তাপমাত্রার ভিতরে কাজ করে টাকা ইনকাম করে আমরা দেশে পাঠাই, তারপর ওদের কাছে আমরা ভালো হইতে পারি না। ওদের কাছে আসলে আমি আপন না, বুঝছিস? আপন হচ্ছে টাকা। তুই একটা জিনিস চিন্তা কর ভাই, আমাদের প্রবাসীদের কাছে কেউ যদি বাড়ি থেকে কল দেয়, প্রয়োজন ছাড়া অপ্রয়োজনে কেউ 1 মিনিটও কথা বলে না, প্রয়োজন ছাড়া কেউ একবারও কল দেয় না। যখন টাকার প্রয়োজন হয়, যখন ভালো ভালো গিফটের প্রয়োজন হয়, তখন কল দিয়ে খোঁজ নেয়। প্রয়োজন শেষ তো আমাদের প্রতি ভালোবাসাও তাদের শেষ। আসলে এটা আমাদের প্রতি ভালোবাসা না, টাকার প্রতি একটা টান। একটা জিনিস মানতেই হবে ভাই, টাকার কাছে আসলে কোনো কিছুই আপন নাই, বুঝছিস? যাই হোক, আমি চিন্তা ভাবনা করেছি আর 10 বছরেও বাড়িতে যাব না। পরিবারের লোক একজন প্রবাসীর প্রতি যতই ভালোবাসা দেখাক না কেন, টাকা ছাড়া দিন শেষে একটা প্রবাসীর কোনো মূল্য নেই। প্রবাসী ভাইদেরকে নিয়ে এরকম সুন্দর সুন্দর ভিডিও আর কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।